হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের সাথে শেয়ার করব বাড়িতেই তৈরি করে ফেলবো সম্পূর্ণ দোকানের মতন ফিস ফ্রাই। কত সহজ আর কত সুন্দর খেতে হয় রেসিপিটা, চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। সবার প্রথমে একটা মিক্সি জারের মধ্যে একটা পেঁয়াজ, আদা, রসুন, ঝালের জন্য কাঁচা লঙ্কা, ধনে পাতা, জল ছাড়াই এটাকে পেস্ট করে নেব। জল দেবে না, একটু দরদরা করেই থাকবে এটা। দেখো আমি কিন্তু একদম মিহিন করে নিই। এইদিকে আমি 4 পিস পেটি নিয়েছি কাতলা মাছের। এখানে তোমরা রুই মাছও নিতে পারো, কিন্তু পেটির সাইডটাই নেবে, তাহলে কি ফিস ফ্রাই বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি মশলাটা যে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। একটুখানি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, ভিনিগার আর নুনটা দিয়েছি যেটা আমার স্কিপ করে গেছে। এগুলোকে ভালো করে মেখে নেব। মেখে দিয়ে ফ্রিজের মধ্যে 2 ঘন্টার মতো রেখে দেব। এইদিকে আমি বাড়িতে তৈরি করাই ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। পাউরুটিটাকে একটু গরম করে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিলেই কিন্তু হয়ে যায় ব্রেড ক্রাম। এক সাইড করে রাখছি। এবার একটা কোট তৈরি করব, তার জন্য নিয়ে নিলাম 2 চামচ নিলাম কর্নফ্লাওয়ার আর 2 চামচ নিয়ে নিলাম অ্যারারুট। এখানে অ্যারারুটের পরিবর্তে তোমরা শুধু কর্নফ্লাওয়ারও করতে পারো। সামান্য একটু নুন দিয়ে নিচ্ছি, একটু চিলি ফ্লেক্স, একটু গোলমরিচের গুঁড়ো, সবগুলো ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি। এই কোটগুলো কিন্তু অবশ্যই করতে হবে। এদিকে দুটো ডিম ফেটিয়ে নিচ্ছি, এর ভেতরেও দিয়ে দেবো সামান্য একটুখানি নুন। নুনটা অল্প অল্পই দেবে, কেন সবগুলোতে কিন্তু কম বেশি নুন মেশানোই হচ্ছে। ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এদিকে আমার 2 ঘন্টা হয়ে গেছে। ম্যারিনেশন করা মাছটাও বের করে নিয়েছি। প্রথমে এটাকে কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করব, তারপরে ডিমের মধ্যে, তারপরে দিয়ে দেবো ব্রেড ক্রামে। দিয়ে ভালো করে চেপে চেপে দেব। দেখো কতটাই সুন্দর হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আমি আর একটা সেম প্রসেসই করে দেখাচ্ছি। কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করব, তারপরে ডিমে মেশাবো, তারপরে দিয়ে দেব ব্রেড ক্রামের মধ্যে। এইভাবে সমস্ত ফিশ ফ্রাইগুলো রেডি করে নেব। কড়াইতে ভালো করে তেলটা গরম করে নিয়েছি, দিয়ে দেব মাছগুলোকে। এটা একদম মিডিয়ামে রেখে প্রথম ভেজে নিতে হবে। একটু সময় লাগবে, প্রায় 6-7 মিনিট সময় লাগবে মাছটাকে ভাজতে, কিন্তু গ্যাসটা একদম মিডিয়ামে দেবে, বেশি আস্তেও দেবে না বা জোরেও দেবে না। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে নিয়ে আর এক পিঠ ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। আমি এখানে একবার ভাজছি, কিন্তু আর একবারও এটাকে ভেজে নিতে হবে, তাহলে ভালো ক্রাঞ্চি হবে। আমি আরও যে দুটো আছে সেগুলোকেও সেম প্রসেসে উল্টে পাল্টে ভেজে নেব, কিন্তু গ্যাসটা মিডিয়ামেই রাখতে হবে। উল্টে নিচ্ছি আবার। এদিকে আমার ভাজা হয়ে গেছে। আবার এটাকে একটু ঠান্ডা করে নিয়ে আবার ভেজে নেব। ঠিক খাওয়ার সময় এরভাবে ভেজে নিতে হবে। দুবার করে ভাজলে আর ভীষণ মুচমুচে হয়। দেখো কতটা সুন্দর হয়েছে, আর খেতে বিশ্বাস করবে না এতটাই ভালো হয়। একবার এভাবে করে দেখো, কখনোই বলবে না যে দোকান দিয়ে এনে খেতে হবে। খুব সহজ, খেতেও ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.